নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। প্রথমেই আজকে ঘটনায় চলে যাচ্ছি। আজকের ঘটনাটি শেয়ার করেছেন অবিনাশবাবু এবং সুমনা দেবী। দুজনে বলেছেন যে তারা দু তিন বছর ছাড়া ছাড়া বেড়াতে যান। ওনারা যেখানেই যান সেখানকার ট্যুরিস্ট যে আছে, ট্যুরিস্ট সেন্টার, সেখান থেকে তারা ঘর বুক করে যান। তো সেই জন্যে কলকাতায় যে ঝাড়খণ্ড ট্যুরিস্ট আছে সেখান থেকে তারা ঘর বুক করেছিলেন এবং সেইখানে গিয়ে সেই ঘরে তারা উঠেও ছিলেন। তারা বুক করেছিলেন পাঁচ দিনের জন্য এবং একটা ডরমিটারি রুম ভাড়া করেছিলেন, কারণ কি না ওনাদের সঙ্গে আরেকটি পরিবারও গিয়েছিল। তো দুটো ফ্যামিলি যেহেতু একসাথেই যাচ্ছে, তারা আলাদা ঘর না নিয়ে তারা ডরমিটারি রুমটাই ভাড়া নিয়ে নেয় এবং সেইখানে পাঁচ দিনের জন্য তারা ঘরটা বুকিং করে। এবার পাঁচ দিন যখন কমপ্লিট হয়ে যায় তখন তারা ওখান থেকে আর আসতে চায় না, তাদের খুবই ভালো লেগে যায়। এইবার যেহেতু রুমের ওদের ডেট ছিল পাঁচ দিন, পাঁচ দিন পর অন্যরা চলে এসছে যারা আবার পরের দিন থেকে বুকিং আছে। এবার যার ফলে ওরা বেরিয়ে পড়ে ঘর খুঁজতে। ঘর খুঁজতে খুঁজতে ওরা কোথাও ঠিক মনের মতো ঘর আর পায় না। অবিনাশবাবু বলছেন ওনাদের মেন যে প্রবলেমটা হয়েছিল সেটা হচ্ছে একটা মনিটারি প্রবলেম। বাইরের হোটেলে যে ঘরগুলো ছিল সেগুলো ছিল একটু কস্টলি, আর শুধু তাই নয় কস্টলিও ছিল, আর তার সঙ্গে কমেরও মধ্যে যেটা ছিল সেটা আবার ওনাদের পছন্দ হচ্ছিল না। সেই জন্য ওনারা ভীষণ সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলেন। তো ওনারা ঠিক করছিলেন যে যদি নেহাতি কোনো ঘর না পাওয়া যায় সেক্ষেত্রে তাদের তাহলে রিটার্ন করতে হবে। তো ওই বন্ধুর যে ফ্যামিলি গিয়েছিল সে বন্ধুর ফ্যামিলির সঙ্গে ওরা আলোচনা করে ঠিক করে ফেলে যে ওখানে থাকা ওদের পক্ষে একদমই অসম্ভব। তো সেই হিসাবে একটি অটোর সঙ্গে তারা কথাবার্তা বলে। তো অটোওয়ালার সঙ্গে জানায় যে তারা তারাপীঠে যাবে, ওখান থেকে সোজা তারাপীঠে যাবে অটো করে। তো অটোওয়ালা বলে যে তারাপীঠের রাস্তা সরাসরি যেতে গেলে অনেকটা রাস্তা এবং যেতে গেলে অনেকটা টাইম যাবে, কিন্তু তাও অনেকটা ভাড়া লাগবে, উনি পৌঁছে দেবেন কিন্তু ভাড়া লাগবে। সময় বলে রাখি, অবিনাশবাবু আর সুমনাদির বাড়ি হচ্ছে ওই তারাপীঠের নেমে, মানে ওখান থেকে একটুখানি ভেতরে গিয়ে, কিন্তু ওই নামতে হবে তারাপীঠেই। তো ওনারা কথাবার্তা বলে নেন যে যত টাকা লাগে লাগুক, যেটুকুনি টাকা ওদের আছে দুইজনে ভাগাভাগি করে ওরা দুটো অটো করে এবং সেই দুটো অটো করে ওরা সরাসরি সেই দিনই ঠিক করে যে সেদিনই ঠিক করে যে দুপুর ওই দুটো থেকে আড়াইটের মধ্যে তারা খেয়ে দেয়ে হোটেলে খেয়ে দেয়ে তারা একদম অটো করে সোজা তারাপীঠে এসে নামবে এবং রাস্তাটা অনেকটা রাস্তা, ওরা অটোয় চেপে যায়। এইবার সেদিনকে আকাশ মেঘলা সকাল থেকেই ছিল, অল্প অল্প বৃষ্টিও পড়ছিল।
ওই সন্ধ্যের দিকটা করে একটু বৃষ্টি হতে পারে বলে অটোওয়ালাও বলছিল। তো অবিনাশবাবু, সুমনাদি আর তাদের দুই ছেলে মেয়ে ছিল একটি অটোতে, আর তাদের পেছনেই আরেকটি অটো করা হয়েছিল, তাতে ছিল তার ফ্যামিলির লোকজন। তো এরমভাবে যখন অটো স্টার্ট করে তখন ওই সাড়ে তিনটে বাজে। তো যেহেতু অটোওয়ালা বলেছিল যে রাস্তাটা অনেকটা রাস্তা, সেই হিসাবে তারা ওখানে যাবে এবং মাঝে একবার হল্ট করবে ইঞ্জিনটা ঠান্ডা করার জন্যে, তারপরে আবার তারা যাবে। এবং সেই রাস্তাটা কিন্তু অনেকটা রাস্তার সাথেও দুপাশে হালকা বিস্তর পাহাড়ও দেখা যেতে পারে। তো এইভাবে ওরা যেতে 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 তখন অনেকটা রাত্রির হয়ে যায়। রাত্রির মানে হচ্ছে যেহেতু ওটা শীতকাল ছিল, সুমনাদি বলছে অন্ধকার অন্ধকার মতো হয়ে যায়। আর দূর থেকে যে গাড়িগুলো আসছিল সেগুলো দেখে সুমনাদির ভীষণ ভয় লাগছিল, কারণ হেডলাইটটা শুধু জ্বলছিল, বৃষ্টি পড়ছিল এবং ওই অত বড় চওড়া রোডে হু হু করে অটোটা চলছে, আর তার সঙ্গে দূর দূর থেকে হাঁ হাঁ করে গাড়িগুলো এগিয়ে আসছে, মনে হচ্ছে এই বোধহয় পাশ দিয়ে বেরিয়ে গেল। খুব ভয়ে ভয়ে ওরা যাচ্ছিল। তো এরকম একটা সময় আসে যে সময় রাস্তায় একটা গাড়িও ছিল না, অর্থাৎ এদিক থেকেও যাচ্ছিল না ওদিক থেকেও আসছিল না। সেদিন কিছু কারণে গাড়ির পরিমাণটা একটু কমই ছিল, ওটা অটোওয়ালা বলেছিল যে দাদা মধুপুরে কেন সবাই যেতে দিল না, মধুপুর গিরিডি এগুলো তো যাওয়ার একটা জায়গায়। তো তখন অটোওয়ালা জানালো যে ওখানে জঙ্গি আক্রমণের জন্য মানে কোনো একটা কারণে ওই জায়গাটা আটকে দেওয়া আছে, ওইখানে এখন পর্যটকদের যাওয়া বারণ আছে, আর সেই কারণেই গাড়ি যাতায়াত এই সময়টায় আজকের দিনটা একটা অফ আছে, কিছু একটা কারণ ছিল। তো পুলিশে ঘেরাও, যেহেতু ওখানে পর্যটকদের ঢুকতে দিচ্ছে না, এইসব গল্প করতে করতে ওরা দু যাচ্ছে এবং ভীষণ হিমেল হাওয়া বইছে, একে শীতকাল, তারপরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি বেড়ে গেছে। এবার বৃষ্টির হাওয়ায় সেই ফাঁকা রাস্তা, শুধু অটোর আলোতে তারা যাচ্ছে, আর পেছনে পেছনে বন্ধুর অটোটাও আসছে। তো সুমনাদি অবিনাশবাবু বলছেন যে ওরা বেশ যাচ্ছে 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 এবং ওটা কত দূর যে রাস্তা তার কোনো ঠিকানা নেই। যেতে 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 সেই জায়গাটা এলো যেখানে দুপাশে পাহাড়ের মতো। এবার সেখান দিয়ে মাঝখান দিয়ে অটো একদম ফুল স্পিডে বেরোচ্ছে এবং অটোওয়ালা বারবারই বলছিলেন যে এই জায়গাটা যদি পেরিয়ে যেতে পারি তাহলে আমাদের আর চিন্তা থাকবে না। তো এই কথাটা বলছেন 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 যে ওয়েস্ট বেঙ্গল বর্ডারে ঢুকবেন, এরম কথা বলতে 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 একটা জায়গায় গিয়ে অটো দাঁড় করিয়ে দিলেন। সুমনাদি বলছেন যে উনি ভাবলেন বোধহয় উনি বলেছিলেন না যে অটোটা মাঝখানের জন্য একটু হল্ট করা হবে, কারণ ওটা একটু গরম হয়ে যাবে ইঞ্জিনটা, কিন্তু না, ওটা ইঞ্জিন গরমের জন্য দাঁড়াননি। তো এইবারে দাদাকে জিজ্ঞেস করছিল, দাদা ইঞ্জিনটা কি গরম হয়েছে বলে আপনি থামলেন তো এই মেন রোডে? তখন উনি বললেন যে না, সে কারণে নয়, অন্য কারণে। তো যেহেতু পেছনের গাড়িটাও ওরকমই থেমে গেল। এবার বেশ কিছুক্ষণ পর উনি আবার স্টার্ট করলেন। চা চালু করার পর আবার বেশ কিছুটা যাবার পর গিয়ে আবার তিনি থামলেন। তখন সুমনাদি বলছে, মা অবিনাশবাবু আর সুমনাদি দুজনেই জিজ্ঞাসা করলেন, এই তো ওখানে হল্ট করলেন, আবার এখানে হল্ট করলেন? তখন সেই অটোওয়ালা বললেন যে না, হল্টটা ওখানে অন্য কারণে করেছি আর এখানে একটু ঠান্ডা হওয়ার জন্যে করেছি। তো আবার কিছুক্ষণ হল্ট করার পর আবার উনি স্টার্ট করলেন এবং তারা বেশ রাত্রির এগারোটা সাড়ে এগারোটা কি তারও বেশি ওই সময় গিয়ে তারা আস্তে আস্তে তারাপীঠে পৌঁছলেন। দুটো থেকে তিনটের সময় তারা বেরিয়েছিলেন, কিন্তু পৌঁছেছিলেন ওই রকমই রাত্রি সাড়ে এগারোটার সময়। গিয়ে তারাপীঠে নামলেন এবং ওখানেই অটোওয়ালাকে টাকা পেমেন্ট করে দিতে দিতে বললেন যে দাদা আপনি যে বললেন অন্য কারণে, তো কী কারণ ছিল? তখন অটোওয়ালা বললেন, মানে পাশেরও যে অটোওয়ালা ছিল তারা দুজনে টাকাটা ভাগ করে নিলেন। বললেন যে দেখুন এই জায়গাটা, যে জায়গাটায় ওরা হল্ট করেছিল সেই জায়গাটার আসল ঘটনাটা বললেন যে উনি রাত্রিরে সাধারণত এরকম দূরপাল্লার ট্রিপ তিনি নেন না। এবার সেদিনকে ওনার সকাল থেকে বেরোতে দেরি হয়েছিল বা কোনো কারণে ওনার কোনো অটো ভাড়া হয়নি, তাই তিনি দুপুরের পর বেরিয়ে এই ভাড়াটা তিনি ছাড়তে চাননি, কারণ এটা একটা মোটা টাকার ভাড়া ছিল। আর যেহেতু ওরা সকাল থেকে তিনি বেরোননি, সেই গণ্ডগোল ছিল ওইখানে একটা কিছু, তো সেই কারণে ওখানে এসেছিলেন এবং অত্যন্ত সাহসে ভর করেই এসেছিলেন। তো উনি বললেন যখন উনি অটোটা নিয়ে যাচ্ছেন ওরম ফাঁকা রাস্তায় একটাও গাড়ি ছিল না। সেই সময় দূর থেকে ওখানে উনি শুন মানে শুনেছেন ওখানে আরও সবাই যারা গেছে, মাঝে সাঝে একজন মহিলাকে দেখা যায় রাস্তার ওপরে এবং সে অবশ্যই কোনো মানুষ নয়। তো উনি দূর থেকে দেখতে পেয়েছিলেন যে রাস্তার মাঝখানে সাদা শাড়ি পরে একজন মহিলা ঠিক রাস্তার মাঝখানটাতে দাঁড়িয়ে আছে এবং যারা যারা, এটাও বলেছেন, যারা যারা তাকে অগ্রাহ্য করে সেই রাস্তাটা দিয়ে পেরোতে যায় তার তারই ওইখানে একটা দুর্ঘটনা ঘটে এবং ওরা এটা মানে যে ওই রকম যদি দেখতে পাওয়া যায় তাহলে ওরা মাঝখানে হল্ট করে যায়। তো ওই রকমই সেদিনকে উনি যখন রাস্তা পার হচ্ছিলেন তখন দেখেছিলেন যে ওই মহিলা মাঝ রাস্তাতে দাঁড়িয়ে আছে, একদম হালকা সাদা শাড়ি পরা একজন মহিলা দাঁড়িয়ে আছে। তখন সুমনাদি বললেন যে তাহলে, তখন সুমনাদি ওকে জিজ্ঞাসা করলেন তো আমাদের কিছু বললেন না, আমরাও দেখতাম। তো তখন উনি বললেন যে ওইটা অনেকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়, আবার অনেকে যারা খুব সাহসী তারা নেমে ওখানে একটা সেই অ্যাডভেঞ্চার করার মতো দেখতে যায় কোথায় আছে, যার জন্য অনেক অ্যাক্সিডেন্ট এমনিই ওখানে হয়ে যায়। কারণ ওটা একটা বিজি রোড, মানে বিশাল মেন রোড, এবং মেন রোডে কখন যে গাড়ি ও কোথা দিয়ে চলে আসবে কেউ জানে না। তো সেই কারণে উনি ওনাদেরকে কিচ্ছু বলেননি। তবে ওইখানে ওই মহিলাকে মাঝ রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখা যায় এবং সেদিনও হঠাৎ ক্রমে, মানে রোজ তো ওনাকে দেখা যায় না, সেদিনও হঠাৎ ক্রমে রাস্তায় ওই মহিলাকে উনি দেখেছিলেন, মানে মহিলাকে বললে ভুল হবে, মহিলার ওই প্রেত শরীরকে তিনি দেখেছিলেন ওখানে দাঁড়িয়ে আছে, জন্য তিনি ওখানে হল্ট করে যান এবং সেই মহিলা ওইখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আস্তে আস্তে অন্ধকারে মিলিয়ে যান এবং তারপরেই তিনি ঠাকুরকে জপ করে ঠাকুরের নাম করে তিনি আবার স্টার্ট করেন এবং কিছু দূর গিয়ে তিনি আবার হল্ট করেন, কারণ সেই মহিলাকে তিনি আবার দেখেছিলেন ডান দিকে দাঁড়িয়ে থাকতে।
তো সেই জন্যে সেখানেও তিনি হল্ট করেন এবং তারপর তিনি আসেন। আলাদা করে তাকে আর গাড়ি থামিয়ে ইঞ্জিন ঠান্ডা করতে হয়নি। তো এই ছিল এই রাস্তার ঘটনা। সুমনাদি এবং অবিনাশবাবু বলেছেন যে তারা নিজেরা চোখে দেখেননি, কিন্তু ওই রাস্তাটায় কিছু আছে এবং সেটা ওখানকার যে অটো ড্রাইভার তিনি বলেছিলেন। তো এই ছিল সুমনাদি এবং অবিনাশবাবুর একটা মানে অভিজ্ঞতা বললে ভুল হবে, ওনারা যেখান দিয়ে যাচ্ছিলেন সেখানে ওই অটো ড্রাইভারের ওই অভিজ্ঞতাটা উনি শেয়ার করলেন। সুমনাদি তার নিজস্ব আরেকটি অভিজ্ঞতার কথা বলেছেন, সেটি অত্যন্ত ছোট কিন্তু তাও তার মনে রয়ে গেছে আজও। তিনি একবার এক আত্মীয়ের বিয়েতে বরযাত্রী হিসাবে গিয়েছিলেন। জায়গাটা ছিল অনেকটা ভেতরের দিকে, গ্রাম সাইডে, এবং সেখানে কনে পক্ষের কনে পক্ষরা বরযাত্রীদের রাত্রিরে থাকার জন্যে একটি স্কুল বাড়ি ভাড়া করেছিল। স্কুল বাড়ির একটি ঘরই খোলা ছিল তাদের জন্য, সেখানেই তাদের শোয়ার ব্যবস্থা করা হয়েছিল। সুমনাদি বলছেন যে এবং তারা বিয়ে বাড়ি যেখানে বিয়ে হচ্ছিল সেখান থেকে এসে ওই স্কুল বাড়িতে যখন রাত্রিরে ছিলেন তখন তার ছেলেরা ছিল খুব ছোট ছোট, তাই তিনি আর রাত্রিরে জাগেননি, তিনি সেখানে চলে এসেছিলেন। সেইখানে যেখানে শোয়ার ব্যবস্থা হয়েছিল সেটা ছাড়া স্কুল বাড়ির বাকি সমস্ত ঘরগুলো ছিল সব তালা, যার জন্য ওই সময় একটা ছুটির সিজন চলছিল আর একটাই ঘর ফাঁকা রাখা হয়েছিল ওই বিয়েবাড়ির জন্য। দরজায় দেখছিলেন যে তালা ঝুলছে, সামনে করিডর আর সারি দিয়ে দরজায় তালা ঝুলছিল। তো রাত্রির এগারোটা সাড়ে এগারোটার সময় ওনার ঠিক খেয়াল নেই, আন্দাজে উনি ধরছেন যে ওই সময়তে তার টয়লেট পায়, আর টয়লেটটা যেতে হতো ওদের একদম সেই সমস্ত ঘরের সামনে দিয়ে করিডর বরাবর গিয়ে একদম সাইডে একটি ছোট্ট টয়লেট ছিল। ওই টয়লেটে যাবার জন্যে তিনি যখন বেরোলেন এবং বেরিয়ে যখন যাচ্ছেন তখন তো একদমই অন্ধকার আর সারা করিডরে কোনো আলোই ছিল না, একমাত্র যেটুকুনি আলো বাইরের আলো আসছিল। স্কুল বাড়ির থেকে বেরিয়েই যে বড় লাইট পোস্টের আলো জ্বলছিল সেই আলোতে একদম আবছা আলোতে ওইটুকুনি যা দেখা যাচ্ছিল। ঘর থেকে বেরিয়ে দরজাটা বন্ধ করে দিয়ে তিনি বেরোলেন এবং বেরিয়ে তিনি আস্তে আস্তে হেঁটে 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 সেই সমস্ত ঘরের সামনে দিয়ে গিয়ে তিনি ওই বাথরুমে ঢুকলেন এবং বাথরুম করে চলে আসার পর আস্তে আস্তে তিনি দেখতে পেলেন যে একটি ঘরের দরজাটা যেন মনে হচ্ছে ভেতর থেকে কেউ ঠেলছে বা নাড়াচ্ছে, কারণ ঝনঝন করে আওয়াজ হচ্ছে। বেশ কিছুটা আসার পর যখন সেই ঘরের সামনে এলেন যেন মনে হচ্ছে যেন ভেতরে কিছু আটকা পড়ে আছে। তো ওনার সামনে আওয়াজ হয়নি, উনি আবার যেই ওটাকে দরজাটাকে ফেলে এগিয়ে এলেন তখনও দেখলেন দরজাটা আবার ওইভাবে ঝনঝন করে মানে কেউ যেন ভেতর থেকে খোলার জন্যে এ করছে। তো উনি তো পরিষ্কার বুঝতে পারলেন যে ওর ভেতরে নিশ্চয়ই কিছু কেউ ঢুকে আটকা পড়ে গেছে, নাকি ভেতরে কোনো বড় জাতীয় কোনো প্রাণী বা কিছু আছে। তো আবার পেছনে হটে গিয়ে সেই ঘরটাতে যেই ঘরে আওয়াজ হচ্ছিল সেই ঘরে গিয়ে দেখলেন যে তালাতে একদম মানে জং ধরে যাওয়ার মতো, মানে রোজ ব্যবহার করলে যেরকম হয়, আর যেহেতু ছুটি পড়েছিল এক মাসের, যে অনেক দিন ধরে যে তালাটা দেওয়া সেটা তিনি বুঝতে পারলেন। তো তার কিরম একটু যেন গায়ে কাঁটা দিয়ে উঠল। তো তিনি ওইখানে আর না দাঁড়িয়ে সোজা নিজের ঘরের কাছে এসে পেছন ঘুরে যখন আবার দেখতে গেলেন, দেখলেন ঠিক ওই টয়লেটের কাছে একটি অবয়ব, মানে কেউ একটা দাঁড়িয়ে আছে। সেটা দেখে তিনি একদম এক ছুট্টে ঘরে ঢুকে গেলেন, ঢুকে গিয়ে দরজা বন্ধ করে দিলেন। এবং পরের দিন তিনি যখন সবাইকে সেই কথাটা বললেন, কেউ তো প্রথমে কেউ বিশ্বাসই করেনি। তো একজন বলল যে রাত্রির বেলাতে সেও উঠেছিল, সেও প্রায় অনেক রাত্রিরই উঠেছিল এবং সে ঘর থেকে বেরিয়েই দেখেছিল সেই অবয়বকে ওইখানে দাঁড়িয়ে থাকতে। এই ছিল সুমনাদির একটি অভিজ্ঞতা, ভয়ঙ্কর গায়ে কাটা দেওয়া অভিজ্ঞতা। ঘটনাটা খুবই ছোট কিন্তু প্রচণ্ড ভয়ের। তো এই একটা অভিজ্ঞতা সুমনাদির হয়েছিল। তো আজকে সুমনাদির এবং অবিনাশবাবুর দুজনেরই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা এখনও কাকলির ক্যানভাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটাই অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও আর নতুন নতুন ঘটনা শুনতে থাকো। পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, কাকলির ক্যানভাসের সাথে থেকো। নমস্কার, ধন্যবাদ।
আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তার কথা যে আমাকে আগের পর্বে কমেন্ট করেছ, তিনি হলেন শিব মুভিজ। তোমাকে জানাই অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা।